চাচা, ধান গাছ কাটে ফেলাচ্ছেন কে?
এটা হচ্ছে গা লঞ্চিট, এরা ভাজি, ওই জন্য আমরা কাটিয়ে ফেলা দিচ্ছি। এটা
একে এড়েতে ধান হবে না?
না, এটাতে ধান হবে না, এটা আমার বীজ হবে না, সিটি সিটি হবে, ওই জন্য এটা কাটিয়ে ফেলা দিচ্ছি।
বৈজ্ঞানিক রিসার্চ করে তারা তৈরি করেছে, তৈরি করে যে উন্নত জাতের ধান কীভাবে তৈরি করে। যেমন আমার বাংলাদেশে ধান খাদ্য ঘাটতি, যত উন্নত ধান যত হবে তত খাদ্য সম্পন্ন হবে, তত দেশটা উন্নতি হবে। এই সেই লক্ষ্যে বিএডিসিতে মনে করেন হাইব্রিড তৈরি করা হচ্ছে উন্নত জাতের।
লঞ্চিট ওই লগিং যদি ভালো করা যায় তাহলে বীজ বেশি ভালো হবে, আর লগিং যদি খারাপ হয় বীজ তেমন ভালো হবে না, ওইটি কাটি ফালাতে হয়।
অধিক ফলন ও লাভের জন্য সঠিক জাত নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভালো বংশ ও মা ছাড়া যেমন ভালো সমন্বিত আশা করা যায় না, তেমনি ভালো জাতের ভালো বীজ ছাড়া উত্তম ফসল পাওয়া যায় না। নানা জাতের বীজের মধ্যে তাই সঠিক জাতটি নির্বাচন করে চাষ করা একজন কৃষকের প্রাথমিক দায়িত্ব। বর্তমানে বাংলাদেশে হাইব্রিড, উপসি ও নানা ধরনের আধুনিক জাতের ধান চাষ করা হচ্ছে।